সরাসরি যে খবরে চোখ রাখবো, আজকে ফের রাজ্যপাল এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে সাক্ষাৎ। সন্ধ্যে সাড়ে সাতটায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সময় দিয়েছেন রাজ্যপাল cv ananda bose. সন্ধ্যে সাড়ে সাতটায় রাজ্যপালের সঙ্গে দেখা করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ঠিক কি বিষয়ে আলোচনা আমরা জানার চেষ্টা করবো। শ্রেয়সী রয়েছেন আমাদের সঙ্গে। শ্রেয়সী,
দেখো, আমরা যেটা বলছিলাম যে সকালবেলাতেই আমরা যেটা জানিয়েছিলাম যে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রাজ্যপালের বৈঠক হবে, বিকেলে সেই বৈঠকের সম্ভাবনা রয়েছে। এবং যেটা এই মুহূর্তে আমরা জানতে পারছি, আজ সন্ধ্যে সাড়ে সাতটার সময় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সময় দিয়েছেন রাজ্যপাল এবং সেক্ষেত্রে গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় যে চিঠি দিয়েছেন সেই চিঠির পরিপ্রেক্ষিতেই কিন্তু কার্যত আজকের এই বৈঠক হবে। এক্ষেত্রে যেটা আমরা জানতে পারছি, সাতটা পনেরো নাগাদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি ডেলিগেশন টিম নিয়ে তিনি আহ রাজভবনে যাবেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আহ তৃণমূল একটি প্রতিনিধি দল রাজভবনে যাবে এবং রাজ্যপালের সঙ্গে তারা দেখা করবেন, বৈঠক করবেন। মূলত গতকাল যে চিঠি
আমি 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 আসবো শ্রেয়সী, তোমার কাছে আসবো। একটু কুণাল ঘোষ এই নিয়ে কি বলেছেন একবার শোনাবো।
ইসিকে গোটা বিষয়টা অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, রাজ্যপালকেও জানিয়েছেন। রাজ্যপাল কথা দিয়েছিলেন যে তিনি নির্বাচন কমিশনের কাছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল যা বলছে সেটা টেক আপ করবেন। আমরা অপেক্ষা করছি রাজ্যপাল নির্বাচন কমিশনের কাছে তার কি কথা হলো বা তিনি কি চিঠি দিলেন সেটা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তিনি কমিউনিকেট করবেন। আমরা এটা অপেক্ষা করছি।
আবারও শ্রেয়সীর কাছে চলে যাবো। শ্রেয়সী, শ্রেয়সী শোনা যাচ্ছে?
হ্যাঁ, দেখো, যে মধ্যে যেটা জানিয়ে রাখি, এক্ষেত্রে আমরা দেখেছিলাম যে গত পরশুদিনই অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি রাজ্যপালের সঙ্গে দেখা করেছিলেন এবং সেই সময় দেখা করে তার যা যা অভিযোগ ছিল সেই অভিযোগগুলো নিয়ে কিন্তু যেটা আমরা জানতে পারছি ইতিমধ্যেই রাজভবনের তরফে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে। এখন তোমাকে যেটা জানিয়ে রাখি, এক্ষেত্রে গতকাল কিন্তু ফের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফে একাধিক বিষয় নিয়ে উল্লেখ করে কিন্তু কার্যত সেক্ষেত্রে রাজ্যপালের কাছে চিঠি পাঠানো হয়েছে। কার্যত তোমাকে জানিয়ে রাখি, আজকে যে বৈঠক হবে সেই বৈঠক কিন্তু মূলত গতকালের যে চিঠি সেই চিঠির পরিপ্রেক্ষিতেই কিন্তু আজকের এই বৈঠক হতে চলেছে। যেখানে অভিষেক যেখানে সাড়ে সাতটার সময় এই বৈঠক হবে রাজভবনে, এমনটা জানতে পারছি। এবং সাতটা পনেরো নাগাদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূলের এক প্রতিনিধি দল সেটা তারা রাজভবনে যাবেন এবং সেখানে যাওয়ার পরেই কিন্তু কার্যত এই বৈঠক হবে। কার্যত এক্ষেত্রে যেটা গতকাল যে চিঠি পাঠিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই চিঠিতে কিন্তু তিনি একাধিক বিষয়, সাম্প্রতিককালের ইলেকশন প্রসেস, এনআইএ ইত্যাদি সহ একাধিক যে বিষয়, সেই বিষয় নিয়ে বিভিন্ন বিষয় উল্লেখ করে কিন্তু গতকালের যে চিঠি সেই চিঠি পাঠিয়েছিলেন তিনি। এবং সেই চিঠির পরিপ্রেক্ষিতেই কিন্তু কার্যত আজকের এই বৈঠক সাড়ে সাতটার সময় হতে চলেছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।